আপনি আপনার অর্গানাইজেশনে রোল মডেল হওয়া এটা আপনার দায়িত্ব। একজন মুসলিম হিসাবে আপনাকে প্রত্যেকটি জায়গায় রোল মডেল হতে হবে, অন্যরা যেন আপনাকে দেখে শেখে। আপনি কখনো ডিমোটিভেটেড হতে পারবেন না আপনার প্রতিষ্ঠানে। মনে রাখবেন, আপনি যদি ডিমোটিভেটেড হন তাহলে আপনার কারণে যত লোক ডিমোটিভেটেড হবে, এই লোকগুলো যত অপরাধ করবে, আপনি একা ততটুকু অপরাধের মালিক হয়ে যাবেন। যেমন আপনি কাউকে বললেন, আপনি হয়তো বা কাজ করলেন না, সময় মতো কাজ করেন, অন্যরা দেখে বলে যেহেতু কাজ নাইলে নাই করা মনে করে না করে মনে হয় থাকা যায়। এই যে আপনি একটা ব্যাড প্র্যাকটিস এখানে ইন্ট্রোডিউস করলেন। রাসূল ইসলাম, আমি তো একটা শব্দ আমার নিজ থেকে বানিয়ে বলি না, আমি রাসূলের কথাগুলি, কোরআনের কথাগুলোই আমার ভাষায় বলতে চাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যাতান ফালাহু উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইয়ানকুসা মিন উইজরিল আমিলি শাই। কেউ যদি কোনো খারাপ কাজের সূচনা করে তাহলে যত লোক ওই খারাপ কাজ তাকে দেখে দেখে করবে, সকল লোক যত গুনাহগার হবে, এই ব্যক্তি একা ততটুকু গুনাহগার হবে। আপনি রোল মডেল হওয়া দরকার ছিল। আপনি কাজটি সময় মতো, যেমন ধরুন আপনার অফিসে যাওয়া দরকার, সময় মতো আপনি গেলেন, সবার আগে আপনি গেলেন, people will look at you and they will feel then আপনাকে, আপনি ইসলাম প্র্যাকটিস করে আপনি নামাজ পড়েন, অন্যরা দেখলো এই লোকটা নামাজি, কিন্তু তার আচার আচরণ, কথাবার্তা অথবা তার কি চালচলন অথবা তার অফিস টাইমিং অথবা তার কার্যকলাপ, কোনো কিছুর মধ্যে তো কোনো আন্তরিকতা অথবা এখানে কোনো উন্নয়নের কোনো ছাপ দেখতে পায় না। অন্য কোনো একজন অমুসলিম অথবা একজন কোনো নাস্তিক অথবা যে ইসলাম প্র্যাকটিস করে না, ওই ব্যক্তি যদি আপনার থেকে এগিয়ে যায় তাহলে আল্লাহর কসম করে বলছি, আপনি দুনিয়া এবং আখিরাত দুইটাই বিপদের মুখোমুখি হয়ে যাচ্ছেন। ওই ব্যক্তি যদি আপনার চেয়ে, তার তো ওই যোগ্যতাই নাই, ও কেন আপনার চেয়ে এগিয়ে যাবে? আপনার চেয়ে এগিয়ে যাওয়ার কারণ ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, আল্লাহর মেহেরবানি আপনার উপর বিশাল। এত বিশাল মেহেরবানি নেয়ার পরেও যদি আপনি এগিয়ে না যেতে পারেন, তাইলে এই দায় আপনি কিভাবে শোধ করবেন? এই দায় আপনি কিভাবে নেবেন? আপনাকে অবশ্যই অন্যের সামনে, অন্যের জন্য সকল ক্ষেত্রে রোল মডেল হওয়া দরকার, যে এই কাজটি এভাবেই করতে হয়, দেখিয়ে দেওয়া দরকার যে এই কাজটি এভাবেই করতে হয়, এইভাবেই কাজটি সর্বোত্তমভাবে করা যায়। মানুষের উপর এই যে কথা বললাম, যার যতটুকু হক আছে তাকে ততটুকু হক তাকে যথাযথভাবে তাকে পৌঁছে দেয়া, তাকে ততটুকু হক যথাযথভাবে তাকে প্রদান করা, এটা কিন্তু একটা আমানতের ইস্যু। এটা আমানতের ইস্যু। এই আমানত খেয়ানত করলে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি কেউ অন্যায় করেছে, তার মানে আপনি তার প্রতি অন্যায় করতে পারবেন। কেউ আপনার খেয়ানত করেছে, কিন্তু তার জন্য আপনি তার খেয়ানত করতে পারবেন না, কোনো অবস্থায় এটা জায়েজ নাই। কারণ ইসলাম একথা বলে নাই যে অন্যায়ের প্রতিবিধান অন্যায় দিয়ে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান লা তাস্তাবিল হাসানা ওয়ালা সাইয়্যা। ভালো এবং মন্দ দুটো এক সমান হতে পারে না। ও মন্দ করেছে, আপনি বিনিময়ে মন্দ করলেন, তাহলে দুজন তো প্যারালাল এক সমান, তাহলে আপনি ভালো হলেন কোত্থেকে? আপনি মুসলিম হিসেবে, আপনি একজন মুসলিম ফিজিশিয়ান, মুসলিম প্র্যাকটিশনার, অথবা একজন মুসলিম শিক্ষক, অথবা একজন মুসলিম আপনার মানুষ হয়ে আপনার অন্যের চেয়ে আপনার তাহলে পার্থক্যটা কোন জায়গায় দাঁড়ালো? পার্থক্য তো কোথাও দাঁড়ালো না। এই জন্য আমাদেরকে অবশ্যই কোরআনের নির্দেশ হচ্ছে আমরা যেন মানুষের যে আমানত যেটা আছে, এই আমানতটা মানুষকে যেন আদায় করে দেই। কারণ আমানত ঠিকমতো আদায় না করাটা কি মুনাফিকের লক্ষণ।
ওয়াইজা তুমিনা খানা, যখন তার কাছে কোনো আমানত রাখা হয় তখন এটা খেয়ানত করে। একটা জায়গায় আপনাদেরকে সতর্ক থাকা দরকার এবং অন্যদেরকেও এটা আপনাদেরকে জানানো দরকার। তা হলো এই যে আমি বললাম মানুষকে একটু দিনের কথা বলা, সামান্য একটা সুযোগে মানুষ, অধিকাংশ লোকই তারা শারীরিক রোগের চেয়ে মানসিক রোগে অনেক বেশি আক্রান্ত, অনেক বেশি আক্রান্ত মানসিক রোগে। মুসলিম ডক্টররা যুগ যুগ ধরে তারা শারীরিক চিকিৎসার চেয়ে মানসিক চিকিৎসা অনেক বেশি করেছেন। এবং কোরআনে যদি আপনি সূরা বাকারার দিকে তাকান, প্রথম থেকে দেখবেন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের রোগের কোন রোগের কথা বলেছেন? মনের রোগের কথা বলেছেন। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের রোগ মূলত অন্তরে, অন্তর রোগ। এবং এই গোটা পৃথিবীতে মানসিক রোগী এখন প্রায় 70 থেকে 80% লোকেরা, বাংলাদেশে প্রায় 70% লোক নাকি মানসিকভাবে রোগী। আর ইউরোপ আমেরিকার কথা তো বাদই দিলাম, ওইখানে মানে 100-এর বেশি লোক মানসিকভাবে রোগী, 100%-এর চেয়ে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। এই মানসিক রোগের সমাধান কোথায়? সেই সমাধান তো আপনাকে বাতলে দিতে হবে, মুসলিম হিসাবে আপনাকে বলতে হবে। আর এই রোগের একমাত্র সমাধান হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল। মানুষকে আল্লাহর কথা বলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ফাতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, সেই রবের উপর আপনি তাওয়াক্কুল করেন যিনি কখনো মারা যান না, সে হাই, এর উপর আপনি তাওয়াক্কুল করেন। সে মহান রবের ব্যাপারে মানুষকে একটু বলা, আপনার ল্যাঙ্গুয়েজে আপনি বলবেন, খুবই স্মার্টলি, খুবই ইন্টেলেকচুয়ালি, বুদ্ধিবৃত্তিকভাবে মানুষকে এই কথাগুলো বলা, এটা খুবই গুরুত্বপূর্ণ। কাউকে অযাচিতভাবে প্রাধান্য না দেয়া এবং কারো উপর অন্যায়ভাবে কোনো জিনিস চাপিয়ে না দেয়া, একটু হেল্প করা। আপনি কোনো একজন রুগীকে যদি আপনি হেল্প করেন, আপনি কি জানেন রাসূল ইসলাম বললেন আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি, আপনি কোনো একজন মানুষের সাহায্য করলে আল্লাহ তাআলা তার নিজকে আপনার সাহায্যে বিনিয়োগ করেন, নিয়োজিত করেন। আল্লাহ তাআলা আপনাকে তার সাহায্যে নিয়োজিত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য পাওয়া এটা কি সিম্পল সাধারণ কথা হলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য পাওয়া মানে কি? প্রেসিডেন্ট যদি আপনাকে সাহায্য করার জন্য নিজে চলে আসে, তার মানে অবস্থাটা কি হবে? আপনার এলাকায় যদি প্রেসিডেন্ট ঢুকে যায়, আমার ওইখানে একজন আত্মীয় আছে, এরপর থেকে দেখবেন ওই এলাকার কোনো লোক আপনার সাথে কথা বলার আগেই কয়েকবার চিন্তা ভাবনা করবে, প্রেসিডেন্ট কিন্তু এর আত্মীয়, প্রাইম মিনিস্টার কিন্তু তার আত্মীয়। আর আল্লাহ সুবহানাহু যদি এরকম আত্মীয়তায় আপনাকে নিয়ে যান তাহলে কি হতে পারে বলেন তো? সব কিছুকে আল্লাহ আপনার অনুগামী করে দেবেন। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ সুবহানাহু বলেন আল্লাহ আপনাকে মানুষ থেকে রক্ষা করবেন, মানুষের বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আখিরা এর পরের জীবন আল্লাহ আপনাকে আগের জীবনের চেয়ে অনেক অনেক সুন্দর জীবন আল্লাহ তাআলা আপনাকে প্রদান করবেন। একটা বড় ক্রাইসিস হচ্ছে এখন বিভিন্ন ধরনের ক্লিনিক অথবা ধরেন এই যে ইয়েগুলোকে কি বলে না, এগুলোকে বিভিন্ন ধরনের প্যাথোলজিক্যাল টেস্ট, এগুলো এক ধরনের জুলুম। যদি সেটা একান্ত প্রয়োজনীয় না হয় আপনার নিজের স্বার্থের দিকে তাকাবেন না। আপনার অর্থ দরকার তো আপনার বরাদ্দের চেয়ে এক ফোঁটা বেশিও কি আপনি নিতে পারবেন? এক ফোঁটা বেশি আপনি নিতে পারবেন? বরাদ্দ তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সৃষ্টির আগে 50 বছর আগে, আর হাদিসের বর্ণনা মতে আপনি জন্মের 6 মাস আগে আপনার কি হবে তা বরাদ্দ আল্লাহ তাআলা করে রেখেছেন।
যখন মানুষের 120 দিন পরে বায়োলজিক্যালি, এখন তো আপনি জানেন, আপনারা বায়োলজিতে এটা আপনারা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যখন মায়ের গর্ভে একটা ভ্রূণ যখন তৈরি হয়, তারপরে 120 দিন পরে সেখানে কি রূহ ফুৎকার দিয়ে দেওয়া হয়। এরপরে ফেরেশতা আসে, ফেরেশতা এসে রূহ দিয়ে দেয় এবং রূহ দেওয়ার পরে চারটা জিনিস সেখানে লেখে। এর মধ্যে একটা হলো কি, সে কতটুকু রিজিক প্রাপ্ত হবে পৃথিবীতে। আপনার রিজিক তো আপনি অলরেডি কতটুকু পাওয়ার অতটুকু আপনার জন্য নির্ধারিত, এর চেয়ে এক ফুটও বেশি পাবেন না। কিন্তু সেটা আপনি কীভাবে গ্রহণ করছেন, that is your choice. আপনি সেটাকে কীভাবে নিচ্ছেন, আপনি কি এটাকে হালালভাবে নিচ্ছেন নাকি হারামভাবে নিচ্ছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানের দাবি হচ্ছে লা তাখুনুল্লাহ ওয়া তাখুনু আমানাতিকুম, ঈমানদাররা তোমরা তোমাদের আমানতের খেয়ানত করো না। ঈমানদারদের কখনোই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ঈমানদার মোমেনদের দুটো চরিত্র কখনো থাকে না, একটা হলো আল কাযিবু ওয়াল খিয়ানা। মোমেনরা দুটো অপরাধ কখনোই করে না, একটা হলো মিথ্যা বলা, একটা হলো খেয়ানত করা। কোরআনের পাতায় পাতায় নবীদের যত কথা বলা আছে সবগুলো জায়গায় নবীদের চারটি গুণের কথা বলা হচ্ছে। একটা গুণ হলো তারা আস-সাদেক, সত্যবাদী, কখনোই কোনো নবী মিথ্যা কথা বলেন নাই, এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে নবীরা সর্বদাই কি তারা আল আমিন, আমানতদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী হওয়ার আগেও তার মধ্যে কি ছিল? দুটো গুণ ছিল না, আস-সাদেক এবং আল আমিন। তাকে বলতো লোকেরা সত্যবাদী এবং বিশ্বস্ত। তিনি কখনোই মানুষের খেয়ানত করেননি, তিনি কোনো ধরনের খেয়ানত করেন নাই। এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের চারটি গুণের মধ্যে এই যে তিন নম্বর গুণ হচ্ছে তাবলিগ, তার দাওয়াতি কাজ করতো। এবং চার নম্বর হচ্ছে আল ফিতানা, দূরদর্শী ছিল নবীরা, সকল নবীরা দূরদর্শী ছিল। আপনার এই চারটি গুণ আপনার মধ্যেও থাকা দরকার নবীর সন্তান হিসেবে, নবীদের সন্তান হিসেবে। এক নম্বর সত্যবাদিতা, দুই নম্বর হচ্ছে কি আমানতদারিতা, এবং তিন নম্বর হচ্ছে, তিন নম্বরে কি, তিন নম্বর হচ্ছে যে তারা তাবলিগ, দিনের কাজ, এবং চার নম্বর হচ্ছে দূরদর্শিতা, আল ফিতানা, ফাতেন তারা ছিলেন প্রচণ্ড দূরদর্শী, কি হবে না হবে প্রত্যেকটা জিনিস তারা ভালো করে চিনতেন, বুঝতেন, ইত্য করার কাজগুলো তারা করতেন। আপনাদের ইয়ে হিসেবে, একজন মুসলিম ফিজিশিয়ান হিসেবে প্রত্যেকটা সময় যেন আপনাদের মুখে যেন তাসবিহ তাহলিল। আপনি যে 14 ঘন্টা 12 ঘন্টা থাকেন, এই সময়গুলোতে আপনার মুখ থেকে যদি আল্লাহর নাম একবারও বের না হয় তাহলে লস্ট, তারা লস্ট। এই সময় এমনকি জান্নাতীরা যখন তারা জান্নাতে যাবে, এই সময় তারা দেখবে তাদের আমলনামায় কিছু ডট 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 আছে, ব্ল্যাক ডট। তখন তারা বলবে এগুলো কি? বলবে এই সময় তুমি আল্লাহর জিকির করতে না। তখন তারা আফসোস করে বলবে আহা, আল্লাহ আবার পৃথিবীতে পাঠাও, এই সময়গুলো যেন তোমার জিকির করি। আপনি যখন প্র্যাকটিস করছেন, you just say, আপনি অপারেশন আছেন, অপারেশন ওটিতে আছেন, আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে থাকুন না। এটা তো পড়া কি, এই একটা বিশাল একটা অপরচুনিটি, এবং এতে আপনার কনসেন্ট্রেশন বাড়বে, এতে কনসেন্ট্রেশন এক ফোঁটাও কমবে না। আপনি গল্প করছেন অন্যদের সাথে, আপনি তখন এটা করুন না। আপনার যারা ফিজিস, আপনার যারা ইয়ে আছে তাদেরকে একটু কোরআন তেলাওয়াতের কথা শোনান না প্লিজ। বিশ্বাস করুন, আমি একেবারে জেনে শুনে বলছি, কোনো একজন অমুসলিমকেও আপনি দাওয়াত দিতে পারেন কোরআনের কথা বলে, তার মানসিক সমস্যা বলেন তোমাকে আমি একটা সাজেশন করি, তুমি কিচ্ছু অর্থ বোঝার দরকার নাই এবং এটা কার কিছু তাও বলার দরকার নাই, তুমি শুধুমাত্র এই আয়াতগুলো একটু তেলাওয়াত শুনো, এবং বিলিভ মি, আল্লাহর কসম, এটা তার মধ্যে একটা সুত, একটা সুথিং ইয়ে তার মধ্যে তৈরি করবে, তার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন তৈরি করবে। কারণ কোরআন নাজিল হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অন্তরগুলো প্রশান্ত হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এটা মুসলমান অমুসলমান সকলের জন্য নির্বিশেষে এটা হয়। এটা বলেই দেখেন না, গত কিছুদিন আগে আপনি দেখেছেন যে আপনার লন্ডনে একটা মেয়ে প্রচণ্ড সেই চিৎকার করছিল, কান্না করছিল, হঠাৎ করে যখন কোরআন তেলাওয়াত আসলো, এসে শুনলো, ওইখানে সে বসে গেল এবং বললো আমার অন্তরটা কেন যেন প্রশান্ত হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। কারণ কোরআন মধ্যে এই প্রভাব আছে। এ কথা ওদেরকে বলেন, সাজেশন দেন, লোকদেরকে একটু বলতে পারেন, আপনি একটু কোরআন তেলাওয়াত শুনবেন, কোরআন তেলাওয়াত শুনতে শুনতে একটু আপনি কিছু সময় ব্যয় করবেন, আপনি নিজেও সেটি করুন, নিজেও গুনগুন করে যখন ইয়ে করবেন। ওটিতে এখানে সিস্টাররা থাকে, অন্যান্যরা থাকে, ওরা একটু শুনুক না আপনি কোরআন তেলাওয়াত করছেন। আপনাকে সেকুলাররা আপনাকে বলবে যে ইসলামিস্ট হয়ে গেছে, আপনার ক্যারিয়ারে সামান্য ধরনের ইয়ে আসতে পারে। সুবহানাল্লাহ, ক্যারিয়ারের মালিককে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্যারিয়ার তো নিশ্চিত করে দিয়েছেন। আপনার জন্মের 50,000 বছর আগে আপনার কী ক্যারিয়ার হবে সেটা মহান আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাদ দিয়ে কেউ কোনোদিন ক্যারিয়ার তৈরি করতে পারবে না। যদি অমুসলিমদের কথা, that is a different, কারণ তারা তো আল্লাহ সুবহানাহুর প্রতি বিশ্বাসী করে না। আপনি বিশ্বাসী হয়ে অমুসলিমদের মতো কীভাবে হবেন? ও তো তাদের দুনিয়ায়, মনে রাখা দরকার আপনার হচ্ছে আখেরাত, তাদের হলো দুনিয়ায়। দুনিয়া তো ওরা পাবেই। আপনি যদি আখেরাতে পেতে চান তাহলে দুনিয়ার শেয়ার নিয়ে আপনি চিন্তা করার কোনো সুযোগই নেই এবং আপনি চিন্তা করার কোনো কাজও নেই। ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমানতের বিষয়ে আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন, আদ্দিল আমানাতি ইলা মান তুমিনা ওয়ালা তাখুন মান খানাক, যে তোমার কাছে আমানত রেখেছে তাকে আমানতটা দিয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটা সাহাবী, সুবহানাল্লাহ, এগুলো emotional issue and I feel emotional, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আনাস রাদিয়াল্লাহু আনহু, পিচ্ছি আনাস, আপনারা জানেন রাসূলের কি খাদেম, পিচ্ছি আনাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতো। মা রাসূল সাল্লাল্লাহু যখন মদিনায় যান তখন আনাসের মা এসে উম্মে সুলামা, তিনি এসে বললেন যে আমার তো আসলে কেউ নাই, আমার এই বাচ্চাটা আছে আপনারে দিয়ে দিলাম, অন্যরা তো অনেক কিছু দিচ্ছে আপনাকে গিফট হাদিয়া, আমার তো কিছুই না, আমার একটা বাচ্চা আছে কি দিয়ে দিলাম, আপনার খেদমত করুক। এই বাচ্চাটা রাসূল ইসলামের খেদমত করে। একদিন গেল একটু দেরি করে, তিনি তো সময় মতো রাসূল ছেড়ে দিতেন, মার কাছে চলে যেত। বাবা আজকে দেরি হলো কেন? বলে রাসূল ইসলাম একটা গুরুত্বপূর্ণ কাজে আমারে পাঠিয়েছেন। বলে কাজটা কি? বলে কাজটা রাসূল ইসলাম বলছেন কাউকে যেন না বলি, কাউকে যেন না বলি। মা কি বলেছেন জানেন? মা বলেছেন যেহেতু আল্লাহর রাসূল বলেছে কাউকে বলবে না, আমাকেও আর কখনো বলবে না, আমি তোমাকে আর কখনো জিজ্ঞেস করবো না, তুমি কাউকে বলবে না প্লিজ। একটা বাচ্চার মধ্যে এই মায়ের অনুভূতি যে রাসূল যেহেতু বলেছে এটা সিররুন, এটা গোপন, এটা আমানত, এটা সিক্রেট, আমাকেও বলবে না, আমিও তোমাকে কোনোদিন জিজ্ঞেস করবো না। যেমন মা তেমন সন্তান, কোনোদিন বলে নাই, মৃত্যুর আগ পর্যন্ত বলে নাই, কাউকে বলে নাই, সেটা কি গোপন ছিল। তার মৃত্যুর সময় তিনি বলেন নাই, বলে যেতে পারতেন যে এখন তোমাদেরকে বলে যেন, বলে নাই, কারণ রাসূল বলেছেন এটা সিক্রেট। এই যে যারা আপনার কাছে আসে, কত সিক্রেট, কত ইস্যু আছে, আপনার কত সিক্রেট কত মানুষের জানেন। আপনি যখন আপনার সাথে কতদিন কাজ করে এরপরে আপনি ভালো, যখন আপনার সাথে কাজ করে তখন আপনার বহু সিক্রেট আপনি এখন বিভিন্ন জায়গায় বলা শুরু করে দেন।
এটা তো আমানতের খেয়ানত। আমানত কেবলমাত্র কি অর্থনৈতিক? কারোকে সম্মান হরণ করা, সম্মান নষ্ট করা, এটা কি আমানতের ইস্যু না? এটা তো আমানতের ইস্যু। সেই জায়গাটাতে আমরা কতটুকু আমানত মেনটেন করছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউয়ালু মা তাফকুদুনা মিন দীনিকুম আল আমানা, তোমরা তোমাদের দ্বীনের প্রথম যে জিনিসটি তোমরা হারাবে তা হলো আমানত।